সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছে? চলে এসেছি সকাল সকাল আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো শীতের দিন যদি রোদ না ওঠে তো ভালো লাগে না। আজকে সূর্যদেব সকাল সকাল উঠে পড়েছে আর আমিও সকাল সকাল উঠে পড়েছি। আর আমাদের বাড়িতে কত কাজ দেখো, কাজের তো আমাদের বাড়িতে শেষ নাই, যেহেতু চাষের বাড়ি আমাদের সব কিছু করতে হয়। তো আজকে দেখো সকাল সকাল ধান ঝাড়ানো হয়ে গেছে আর এখন খড়ের পালা দেওয়ার পালা। আর আমিও সকাল সকাল উঠে পড়েছি, আমি তো সবার আগে উঠি আমাদের বাড়িতে। তো আজকে আমি আরও তাড়াতাড়ি উঠে পড়েছি, যেহেতু কাজগুলো বাড়ির সব সারা হয়ে গেছে। আজকে মেয়ে জামাই আসবে আর আমারও অনেক কাজ আছে। তারপর এদিকে ধান ভাগ হচ্ছে, খড় দেওয়া, খড়ের পালা দেওয়া হচ্ছে। তা বাড়িতে সকাল সকাল ছেলেকে বললাম একটু এগুলো মাটিটা একটু কুপিয়ে দিতে। তো মাটিগুলো এখন একটু কুপিয়ে দিয়েছে, এখানে সব সবজি লাগাবো, মাটিটা কুপিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ধানের ভাগ হবে, তারপর খড়ের পালা দেওয়া হচ্ছে। তো খুবই কাজ। তারপর আমাকে একবার অফিসে যেতে হবে, যেহেতু একটু মিটিং ফিটিং আছে আমাদের, সেগুলো যাব। তাই আবার ভিডিও বানাতে হবে, সেটাও করতে হবে, সব কিছুই করতে হবে। তো সেরকমভাবেই একটু প্রস্তুতি নিয়ে কাজগুলো করে নিচ্ছি। তো দেখো এখন এখানে আবার ধানগুলো সব রাস করা আছে আর ধানগুলো ভাগ করা হবে। আর এই যে দেখো আমাদের বাড়িতে যতগুলো লেবার আছে তার মধ্যে ওইদিকে তো তিনজন খড় পালা দিচ্ছে, আর এখানে তিনজন খড়গুলো বয়ে দিচ্ছে, আর এখানে তিনজন রোদ পোয়াচ্ছে। শীতের দিন তো, তো এরা আমাদের সকালের অতিথি রোজকার। তো এই অতিথিরা এলে ওদের তো একটু আপ্যায়ন করতে হবে, তাই আমার কর্তামশাই একটু আপ্যায়ন করছে। যেহেতু সকালের অতিথি নারায়ণ, এটা হচ্ছে আমাদের বাঙালি হিন্দু শাস্ত্রের কথা। তো সব আমাদের হিন্দু শাস্ত্রে না, সব শাস্ত্রেরই কথা, অতিথি নারায়ণ। সেহেতু অতিথির একটু সেবা না করলেও তো ভালো লাগে না। তাই সকাল সকাল একটু সামান্য একটু চা একটু দিচ্ছে ওদেরকে সেবা দেওয়ার জন্য, তাই দিয়ে দিল। আর এদিকে গোপুসোনা আর গোপুসোনার মা বেড়াতে গেছিলো। গোপুসোনা তো কান্নাকাটি করছে, গোপুসোনাকে সকাল সকাল না বেড়ালে হয় না। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই গোপুসোনার মা একটু বেরিয়ে নিয়ে এলো। আর এদিকে ধান মাপা হচ্ছে, এখন ভাগ হচ্ছে ধান, যেহেতু ধানগুলো মান্ডিতে যাবে। কিছু ধান তো বাইরে ছিল রাস করা, সেই ধানগুলো তো বস্তায় ভরে এখন সাজা রাখা হয়েছে। আর এগুলো যেগুলো খড়ে ছিল সেই ধানগুলো ঝরানো হলো। আর এখন এই ধানগুলো ভাগ হবে, যেহেতু আমাদের কিষানের তো মারা গেছে, তো ওর ছেলে এখন আমাদের চাষবাস দেখাশোনা করছে। তা ওর ছেলে এখন ধানগুলো মেপে সব ভাগ করে নেবে, ওরাও কিছু পাবে ভাগে, আমরা কিছু পাবো। তো সেই ধানগুলো এখন ভাগ হচ্ছে।
তারপর আমি সকাল সকাল স্নান সেরে নিয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা সেরে নেব। আর আমার গোপুসোনারা এখন ঘুমাচ্ছে, গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে তারপর ওদেরকে সেবা দেব। তো দেখো ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে নিয়ে গিয়ে রোদে বসিয়ে একটু স্নান করাবো। তো আমি গোপুসোনাদেরকে তুলে নেব। আর এখন পুজোর বাসনগুলোও বাইরে রেখেছি ছাদে মেজে নিয়ে এখন গোপুসোনাদেরকে স্নান করিয়ে নিই। স্নান করানোর পর ওদেরকে জামা কাপড় পরিয়ে দিয়ে তারপর একটু শীতের দিন একটু রোদে না দিলে হয়, বাচ্চা ছেলে একটু রোদে থাকবে তাহলে তো ভালো লাগবে। তো আমি গোপুসোনাদেরকে আমার ছেলের মতোই দেখি, বুঝলে? এটাই হচ্ছে, কি বলবো আর তো কিছু বলার নেই। ওরা তো বাচ্চা ছেলে, গোপুসোনা তো ছোট্ট, ওদেরকে একটু স্নান করানো একটু যত্ন করা করতেই হয়, না করলে তো হয় না। ওরা তো নিজে করতে পারবে না, যেহেতু ওদেরকে নিজেকে করার মতো ছোট বাচ্চা তো কিছু নিজেই পারে না। তো গোপুসোনাদেরকে স্নান টান করিয়ে এখন আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর আমি পুজোটাও মোটামুটি সেরে নিয়েছি, যেটুকু হলো তাড়াতাড়ির মধ্যেই সব কিছু করতে হবে। তারপর আবার রান্না বান্না আছে, হ্যাঁ। তো গোপুসোনাদেরকে রান্না বান্না করবো, গোপুসোনাদেরকে খাওয়ানো দেওয়া হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি অফিসে। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, রান্নাটা তো রোজই দেখায়, তাই আজকে আর রান্নাটা দেখালাম না। তো অফিসে আমাদের কত মেয়ে দেখো, এখানে এই অফিসটা আমাদের গাছতলাতে করছি। তো বলে অফিস কি গাছতলায় হয় না, আমাদের এটা একটা অন্য একটা মিটিং ছিল, তাই আমাদের এখানে একটা ইউনিয়নের মিটিং ছিল, তাই অফিসে কাজ সেরে সেই অফিসটা তো দেখানো যায় না, তাই ইউনিয়নের মিটিংটা এখানে আমাদের একটা প্রাইমারি স্কুল, এখানে ফাঁকা জায়গা, এখানেই সব কিছু আমাদের মিটিং ফিটিং হয়।
এইটাকে দে, এইটা দেখো রে।
এ দেখো আমাদের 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 অন্না বুড়ি এসেছে ভাইয়ের জন্য কি
তারপর চলে এসেছে দেখো বিকেলবেলা আমার বাড়ির গেস্ট, আমার নাতনি চলে এসেছে
এই ভালো
সুন্দর একটা গিফট
দেখো,
করে তোল না, এটা এটা
এনেছে। দেখো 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 দেখো, এ দেখো দেখো
এরকম করে দেখাও। হ্যাঁ,
আর কি গিফট এনেছে দেখো।
দেখো,
কই আংটি কই?
ছোট্ট একটা পরি হাতে ছোট্ট একটা আংটি।
হ্যাঁ,
কই দেখি রে আংটিটা দেখি, দেখতে আর যাচ্ছে না তো।
তুই তোল, তুই তোল।
এই তুল তুল ঠিক করে।
ইয়ে আর না না, ভাই, ভাইকে পরিয়ে দাও মামু, ভাইকে পরিয়ে দাও,
ভাইয়ের চোখ দেখো, ড্যাব ড্যাব করে তাকাইছে
পই দাও, পই দাও।
আর আমাদের দিদির চোখটা দেখো।
ময়দা মুখা, ড্যাব ড্যাব করে
দেখো দিদি কেমন গিফট নিয়ে এসেছে দেখো ভাইয়ের জন্য।
তাকানো দেখো ভাইয়ের।
হ্যাঁ না, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
পরে দাও, পরে দাও ভাইকে, পরে দাও।
এটা একটা ভিডিও হবে, বেশ ভালো লাগবে। ভাইকে পরিয়ে দাও, হ্যাঁ ভাইকে পরিয়ে দাও।
এই হাফ আঙুলটাতে হবে।
ভাই
আঙ্গুল দাও।
এইটাতে পড়া, হ্যাঁ তাই পড়া।
ও টু টুক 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 করে দেখছে। এ
ময়দা মুখ।
এ এ এ এ এ এ। ও না পুরো হকচকিয়ে গেছে। হ্যাঁ,
কে এসেছে, কোথা থেকে এসেছে যে আমার সঙ্গে এরকম করছে?
দেখি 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 সোনা, দেখি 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 দেখি।
কারা এসে গেল?
এ ভাইয়ের আংটি একদম হয়ে গেছে গো। দেখি দেখি, এই দেখো, এই দেখো আমাদের সোনার কেমন হাতে আঙুলে আংটি দেখো, দেখেছো?
ভালো করে দেখাও।
কি সুন্দর, দেখো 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 দেখো।
ওটা দেখো, ওটা কেন বাকি থাকে?
আরে দেখো,
এটা আমাদের মোটা মোটা হাতে, এটা আমাদের।
লাইট লাইটটা জ্বলছে না?
হ্যাঁ।
ময়দা মুখো দেখ দেখ করে দেখাইছে ময়দা মুখো। এই বেশি তাকাবি না।
তুমি লুচি করছো?
আর এই দেখো লুচি ভাজা হচ্ছে, লুচি করছে অন্না আমাদের।
ও সোনা,
গোল গোল।
তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবে।
গোল গোল লুচি ভাজছি, খেয়ে নাও লুচি।
আজকে ভিডিওটা এইটুকু।
দেখো
এখানে বসো, বসে পড়ো।
আমাদের অন্নাবুড়ি লুচি বেলছে।
খেতে
সময় টুলটাতে বস তুই।
হুম, ঠিক আছে, আমি ছবিটা তুলি দিয়ে লুচি গোল করে বেলে দেখিয়ে দিও।
ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের গোপুসোনার গিফট আর আমার সোনাবনির লুচি ভাজা।
দেখো দেখো আমার সোনা কেমন লুচি বেলেছে, দেখেছো?
এটা আমি সামনে করি। এটা তো উল্টো হয়ে গেল।
ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।
ও সেই লুচি বেলার মাসের মাঝে আসে একটা ভিডিও আছে না, ছোটতে আরো ছোট ছিল।
খালি ওই।